বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল অস্ট্রেলিয়ার ঢোল। border gavaskar trophy র প্রথম টেস্ট অবশেষে Team India জিতে নিল। এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, আর কিছু বলতেই পারছি না। ঘরের মাঠে তিনটে টেস্ট ম্যাচ নিউজিল্যান্ডের কাছে হেরে যতটা দুঃখ আমরা পেয়েছিলাম, সেই দুঃখ, সব দুঃখ একটা ম্যাচই যেন মিটিয়ে দিয়েছে। আগ্রাসী অস্ট্রেলিয়ানদের তাদের ঘরের মাঠে 2008 সালের পার্থ টেস্টে যেমন জয় এনেছিল টিম ইন্ডিয়া অনিল কুম্বলের ক্যাপ্টেন্সিতে, ঠিক একই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল এত বছর বাদে 2024 সালে সেই একজন বোলার ক্যাপ্টেন jasprit bumrah, আর সেই বুমরার ক্যাপ্টেন্সিতেই Team India একটা অসাধারণ দুরন্ত কামব্যাক করে অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাঠে পার্থে যে নতুন স্টেডিয়াম তৈরি হয়েছে অপটাস, সেখানে প্রথমবারের জন্য অস্ট্রেলিয়াকে কোনো বিদেশি দল গিয়ে নাকানি চুবানি খাইয়ে একটা বিশাল ব্যবধান, প্রায় 294 রানের ব্যবধানে 294 রানে Team India অস্ট্রেলিয়াকে হারালো, টোটালি নাকানি চোবানি খাওয়ালো। ভারতের এই জয় কিন্তু টিম ইন্ডিয়ার ফ্যানেরা অনেক বছর, বলতে গেলে প্রায় সারা জীবন মনে রাখবে। এই ঐতিহাসিক জয়টা ভারতীয় ফ্যানেরা সারা জীবন মনে রাখবে। কেন মনে রাখবে সবকিছু বিস্তারিত নিয়ে ভিডিওতে আসছি। এছাড়াও এই ম্যাচের জয়ের ফলে টিম ইন্ডিয়া কি কি রেকর্ড করে ফেললো সেই ব্যাপারেও আমরা আলোচনা করব। আর এই ম্যাচে প্রথম ইনিংসে টিম ইন্ডিয়া যেভাবে 150 রানে অল আউট হয়ে গিয়েছিল, তারপর ম্যাচে যেভাবে কামব্যাক করে 295 রানে অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাঠে হারিয়েছে, দিয়ে প্রথম টেস্টটা জিতে নিয়েছে, 5 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টটা জিতে নিয়েছে। এই ম্যাচের ঠিক টার্নিং পয়েন্টটা কোন জায়গায় ইন্ডিয়া ম্যাচটাকে নিজেদের ফরে করে নিয়ে চলে এসছে সে ব্যাপারেও আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে তোমরা সকলে দেখতে থাকো আর চ্যানেলটাকে শিওর সাবস্ক্রাইব করে দেবে। ক্রিকেট সংক্রান্ত সমস্ত নিউজ এবং আপডেটের জন্য চ্যানেল cricmaniaকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এসো শুরু করা যাক পুরো ভিডিও। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি অগ্নি আর cricmaniaতে আপনাদেরকে আবার welcome জানাচ্ছি। অস্ট্রেলিয়ার পার্থে border gavaskar trophy র প্রথম টেস্টের ঐতিহাসিক জয় পেয়েছে Team India. আর টিম ইন্ডিয়ার জয় আমরা সবাই এখন সেলিব্রেট করছি। তবে সেলিব্রেট করার আগে দেখে নিচ্ছি আজকের ম্যাচ সামারি কী ছিল। যে ম্যাচটা 4 নম্বর দিনে শেষ হয়ে গেল, আজকের ম্যাচ সামারি কী ছিল। 534 রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া অলরেডি কালকের 12 রানে 3 উইকেট হারিয়ে নাকানি চোবানি খাওয়া অবস্থায় ছিল। কিন্তু আজকে সকাল থেকে অস্ট্রেলিয়ার একের পর এক উইকেট পড়তে শুরু করে। কিন্তু শেষ পর্যন্ত সেই ট্রেভিস হেড, যেই ট্রেভিস হেড বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ ফাইনালে আমাদেরকে কাঁদিয়েছিল, সেই ট্রেভিস হেড আজকের কিছুটা রুখে দাঁড়ানোর চেষ্টা করে। 101 বলে 89 রান করে এবং তার সাথে মিচেল মার্শ 67 বলে 47 রানের একটা ইনিংস খেলে অস্ট্রেলিয়া টিমকে একটু মাইলেজ দেওয়ার চেষ্টা করে। কিন্তু সব কিছু সেগুড়ে বালি হয়ে গেল, কারণ অস্ট্রেলিয়ার টিম মাত্র 238 রান করে সবগুলো উইকেট হারিয়ে ফেলে এবং 295 রানের বিশাল একটা ব্যবধানে ভারতের কাছে ম্যাচটা হেরে যায়। আর পার্থে ভারতের ঐতিহাসিক জয়ের সাক্ষী হয় পুরো ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানেরা। দারুণ জয় হয়েছে, দুর্দান্ত জয়। কেন আমরা এই জয়টা অনেকদিন মনে রাখবো, আমরা সহজে ভুলতে পারবো না এই জয়টা, কারণ প্রথম টেস্টের প্রথম ইনিংসে ভারত মাত্র 150 রানে অল আউট হয়ে গিয়েছিল। তাই এই ম্যাচটা আমরা মনে রাখবো একটা বিগেস্ট কামব্যাক হিসেবে। প্রথম ইনিংসে 150 রানে হেরে যাওয়ার পর 295 রানের বিরাট ব্যবধানেও টেস্ট ম্যাচ জেতা যায়। আমরা মনে রাখবো প্রথম ইনিংসে kl rahul আর Rishabh Pant এর আর না মানা লড়াকু ইনিংস, সেটা কম রানের হলেও, কারণ যেই মুহূর্তে ইন্ডিয়া টিমের প্রচুর উইকেট পড়ে গিয়েছিল সেই সময় তারা যদি একটুখানি না দাঁড়িয়ে খেলতো তাহলে 150 রানও পর্যন্ত আমরা হতো না। আমরা মনে রাখবো ফার্স্ট ইনিংসে বুমরার বিধ্বংসী বোলিং, যেই বুমরা ক্যাপ্টেন হিসেবে 5-5টা উইকেট নিয়ে অস্ট্রেলিয়াকে মাত্র 104 রানের মধ্যে শুইয়ে দিয়েছিল। আমরা মনে রাখবো সেকেন্ড ইনিংসে যশস্বী জয়সওয়ালের হার না মানা 162 রানের ইনিংসের কথা, যেই যশস্বী জয়সওয়ালকে আমরা আক্রমণাত্মক খেলোয়াড় হিসেবে জানি, তাকে এত সুন্দরভাবে ধরে খেলতে, নিখুঁত খেলতে আমরা আগে কখনো দেখিনি। বোঝাই যাচ্ছে যে কতটা এক্সপিরিয়েন্স প্লেয়ার হয়ে দাঁড়াচ্ছে yashasvi jaiswal। আমরা মনে রাখবো kl রাহুলের হার না মানা ইনিংসের কথা, 77 রানের সেঞ্চুরি করতে যদিও পারেনি, তাও আমরা kl রাহুলের ওই ইনিংসটার কথা মনে রাখবো, যেই ইনিংসটা যশস্বী জয়সওয়ালের সাথে পার্টনারশিপে 201 রানের একটা পার্টনারশিপ করেছিল। এই ইনিংসটা আমরা কোনোদিনও ভুলবো না। আমরা মনে রাখবো virat kohli, কিং কোহলির সেঞ্চুরির কথা। দীর্ঘদিন সেঞ্চুরি না পাওয়া virat kohli অস্ট্রেলিয়াতে এসে তার জীবনের সপ্তম সেঞ্চুরি করলো, এই কথা আমরা কোনোদিনও ভুলবো না। আর virat কোহলির সেঞ্চুরি দলের কিভাবে কাজে লেগেছে সেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি, যার ফলাফল ভারতের আজকের 295 রানের বিশাল মার্জিনের জয়। আমরা মনে রাখবো ফোর্থ ইনিংসে ভারতীয় বোলিং অ্যাটাকের কথা, যেখানে jasprit bumrah 3টে উইকেট নিয়েছে, মোহাম্মদ siraj 2টো উইকেট নিয়েছে, হর্ষিত রানা একটা উইকেট নিয়েছে। আমরা এটা কোনোদিনই ভুলবো না। তাই সব দিক থেকে দেখতে গেলে এটা একটা ঐতিহাসিক জয়। এই ম্যাচে ভারত যে জয়টা পেল, এটা জয়ের দিক থেকে রানের হিসাবে এখন চতুর্থ বড় জয় হয়ে দাঁড়িয়েছে। ভারত অসংখ্য রেকর্ড এই ম্যাচে করেছে। jasprit bumrah 8 ম্যাচ খেলে এখনো পর্যন্ত অস্ট্রেলিয়াতে 40টা উইকেট নিয়ে নিয়েছে। virat kohli তার 7th century করলো এই ম্যাচে, যেটা ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ। 21 শতকে প্রথম টেস্ট ম্যাচ, নিজেদের দেশে সিরিজ খেলতে গিয়ে 21 শতকে প্রথম টেস্ট ম্যাচ হারলো অস্ট্রেলিয়া ইন্ডিয়ার কাছে 2024 সালে। এরকম অসংখ্য রেকর্ড ভারত তাদের নিজেদের নামে করে নিয়েছে এবং অস্ট্রেলিয়াকে হারিয়েছে, দিয়ে border gavaskar trophy র 5 ম্যাচের টেস্ট সিরিজ 1-0-তে এগিয়ে গেল। এবার আসি ম্যাচের টার্নিং পয়েন্টের কথায়। আমার মতে ম্যাচের টার্নিং পয়েন্ট হলো ভারত যখন 150 রানে অল আউট হয়ে গিয়েছিল তখন পুরো চাপটাই কিন্তু ভারতের এগেনস্টে ছিল, কিন্তু যেভাবে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়াকে 104 রানের বেশি করতে দিল না, jasprit bumrah 5 উইকেট, মোহাম্মদ siraj 2 উইকেট আর হর্ষিত রানা 3 উইকেট নিয়ে যেভাবে ম্যাচের মোড়টা পুরোপুরি ঘুরিয়ে দিল, আর অস্ট্রেলিয়াকে মাত্র 104 রানে আটকে দিয়ে তাদের কনফিডেন্সটা পুরোপুরি নষ্ট করে দিল। যে 150 রানে অল আউট হয়েও 46 রানের লিড দেওয়া যায়, সেটা তারা যখন প্রমাণ করলো, তখনই আসলে প্রমাণিত হয়ে গেছিল যে অস্ট্রেলিয়ান দলের মনোবল পুরোই ভেঙে গেছে। যে 150 রান তারা করতে তো পারলোই না, উল্টে আরও 46 রানের লিড খেয়ে গেল। সুতরাং তারপরে দ্বিতীয় ইনিংসে yashasvi jaiswal আর kl rahul এর বিধ্বংসী ইনিংস, ধৈর্যশীল ইনিংস যখন এত রানের একটা লিড দিয়ে দিল, তখন অস্ট্রেলিয়ান দলের মনোবল টোটালি ভেঙে গেছিল যে এই ম্যাচে আর তারা হয়তো ফিরে আসতে পারবে না। তাই আমার মতে ম্যাচের মেন টার্নিং পয়েন্ট হলো jasprit bumrah র 5 উইকেট আর বিধ্বংসী স্পেল। সেই হিসাবে jasprit bumrahকে এবারে ম্যান অফ the ম্যাচও দেওয়া হয়েছে। ক্যাপ্টেন হিসেবে সফল হলো jasprit bumrah। আমার মতে রোহিত শর্মা নেই, শুভমন গিল নেই, ভারতীয় পেস বোলিং অ্যাটাকের মোহাম্মদ শামি নেই, রবিচন্দ্রন অশ্বিন টিমে নেই, আর রবীন্দ্র জাদেজা টিমে নেই। তা সত্ত্বেও ভারতীয় ইয়ং ব্রিগেড যেভাবে yashasvi jaiswal, Nitish Kumar Reddy, Rishabh Pant, হর্ষিত রানা এদের উপর ভর করে যেভাবে টিমটা একটা পূর্ণ শক্তির অস্ট্রেলিয়ান দলকে তাদের ঘরের মাঠ পার্থ, তাদের গড়, তাদের গড়ে যেভাবে তাদেরকে নাস্তানাবুদ করলো, এটা অবশ্যই ভারতীয় ক্রিকেটের জন্য একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এই ম্যাচের ম্যান অফ the ম্যাচকে আমার মতে তো jasprit bumrah, এবং অফিসিয়ালিও jasprit bumrah এই ম্যাচের ম্যান অফ the match হয়েছে। আপনাদের মতে কার কার ম্যান অফ the match হওয়া উচিত ছিল সেটা কমেন্ট করে জানাবেন। virat kohliর এতদিন বাদে একটা শতরান দেখে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আইপিএল এর নিলাম চলছে, মেগা নিলাম প্রথম দিন শেষ হয়েছে। প্রথম দিনের সমস্ত আপডেট আমি গতকাল রাতে লাইভ করেছিলাম, সেই লাইভে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। এছাড়াও দ্বিতীয় দিনের নিলাম চলছে এখন, সুতরাং সেই নিলামের ফলাফল কি হলো তাই নিয়েও আমার ভিডিও আসছে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে নিয়মিত আপনারা আপডেটগুলো পেয়ে যান। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। পরবর্তী টেস্ট আছে ভারতের 6 ডিসেম্বর অ্যাডিলেড স্টেডিয়ামে, তখন আবার কি ফলাফল হয় সেটার দিকে আমাদের সবার নজর থাকবে। আপাতত আইপিএল এর মেগা নিলামের সমস্ত আপডেট নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।